সকালবেলা সবাই নাস্তা করে রেডি হতে চলে যায় নিজেদের রুমে। জেহব চলে যায় অফিসে। বাবা কাকা কেউই তো আজ অফিসে যাবে না, তাই আজকে ওর অফিসে যেতে হবে। অফিস শেষ করে না হয় ওই বাড়িতে চলে যাবে। কিছুক্ষণ পর সবাই রেডি হয়ে নিচে চলে আসে, তবে তে আর জিমিন বাদে। গাড়ির কাছে এসে সবাই দাঁড়ায়। সুগা খেয়াল করে যে তেও আসেনি আর জিমিনও আসেনি। বাবাই, তুমি মা বাবা আর মামুনিকে নিয়ে চলে যাও তোমার গাড়িতে, আমি তে জিমিন আর ভাবিকে নিয়ে আমার গাড়িতে আসতেছি।
আচ্ছা সুগা, সেটাই ভালো হবে। তোরা সাবধানে আসিস কিন্তু, আমরা চললাম।
এই বলেই আরেম সাহেব সুবিন ইয়নজুন জিন বেগমকে নিয়ে ওখান থেকে চলে যায়। সুগা দাঁড়িয়ে আছে গাড়ির সাথে ভর দিয়ে। আয়ু গাড়িতেই বসেছিল। আয়ু গাড়ির থেকে বেরিয়ে আসে আর বলে,
তেজিমিন এখনো আসলো না কেন? আচ্ছা সুগা, তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসছি ওদের কি হয়েছে।
আয়ু কথা বলতে বলতেই বাসার ভিতরের দিকে যেতে নেয়, তবে তার আর যেতে হয় না, তার আগেই তেজিমিন চলে আসে। সেটা দেখে আয়ু বলে,
ও তোমরা চলে এসেছো? তা তোমাদের আসতে এত লেট হলো কেন তেজিমিন?
ভাবি তুমি বুঝতে পারছো না কেন এত লেট হয়েছে? এদের তো আবার আটা ময়দা ছাড়া চলে না, দেখো হয়তো এতক্ষণ সেটাই মাখতে ছিল। পেছন থেকে সুগা কথাটি বলে ওঠে। সেটা শুনে জিমিন রেগে যায় আর বলে,
সুগা ভাইয়া, আমরা কোথায় মেকআপ করেছি দেখো তো, তুমি শুধু শুধু কিন্তু আমাদের মিথ্যে বদনাম দিচ্ছ।
ভাইয়া তুই একদম মিথ্যা কথা বলবি না, আমরা কিন্তু একদমই মেকআপ করিনি।
হয়েছে, আর তোমাদের ঝগড়া করতে হবে না, এমনি অনেক লেট হয়ে গেছে, এখন আসো তাড়াতাড়ি। বাবা মা কখন চলে গেছে?
এরপরে তেজিমিন সুগাকে ভেংসি কেটে ওরা গাড়িতে উঠে বসে। সুগা ওদের লাগেজগুলো গাড়িতে রেখে এসে ড্রাইভিং সিটে বসতেই যাবে, তখনই জঙ্কুক এসে ড্রাইভিং সিটে বসে। জঙ্কুককে দেখে সবাই অবাক হয়। সবাই তো জঙ্কুকের দিকেই তাকিয়ে থাকে। সুগাও দাঁড়িয়ে যায় আর জঙ্কুকের দিকেই তাকিয়ে থাকে। সুগা দাঁড়িয়ে আছে, সেটা দেখে জঙ্কুক বলে, কি রে দাঁড়িয়ে আছিস কেন? নাকি তোর যাওয়ার ইচ্ছে নেই? সুগা জঙ্কুকের কথা শুনে জঙ্কুকের পাশের সিটে এসে বসে আর বলে, ভাইয়া তুমি নাকি যাবে না? জঙ্কুক লুকিং গ্লাসের দিকে তাকায়, সেখানে তেকে দেখা যাচ্ছে। তের চোখের সাথে জঙ্কুকের চোখ মিলে যায়, কারণ তেও জঙ্কুকের দিকেই তাকিয়েছিল। সেটা দেখে জঙ্কুক বলে, সুগা আমি না গেলে মনে হয় তুই অনেক খুশি হবি। সেটা আমি কখন বললাম ভাইয়া? তুমি যাচ্ছ মানে তো আমি খুশি, আর সাথে যে দুইটা বাদুড় যাচ্ছে তাদের সামলিয়ে রাখা আমার পক্ষে সম্ভব না। ইস ভাইকা চামচা, তুমি গেলে আমি খুশি, কিন্তু আমি খুশি না। এই রাক্ষসটা গেলে আমার সব প্ল্যান মাটি হয়ে যাবে। কথাটাতে মনে মনেই বলে। এদিকে জঙ্কুক ড্রাইভ করতে শুরু করে। জিমিন তের কানের কাছে এসে ফিসফিসিয়ে বলে,
তে ভাইয়া যে আমাদের সাথে যাবে সেটা কি তুই আগে জানতি?
তেও জিমিনের মতো ফিসফিস করেই উত্তর দেয়, আমি কি করে জানবো যে তোর রাক্ষস ভাই যাবে?
যাক, ভালোই হয়েছে তুমি যাবে, আমি খুব খুশি হয়েছি জঙ্কুক।
জংকুক লুকিং গ্লাসে পিছনে তাকায় আর মনে মনে বলে, আমাকে তো যেতেই হবে ভাবি, কারণ আমি কাউকেই বিশ্বাস করি না। প্রায় 2 ঘন্টা পর আরএম সাহেব সবাইকে নিয়ে লিসাদের বাড়িতে চলে আসে। আরএম, ইয়নজুন, সুবিন, জিন সবাই বাসার ভিতরে আসে। সেটা দেখে লিসা বেগম তাদের কাছে আসে আর বলে,
ভাইয়া, ভাবি, তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি ভাইয়া। আসো তোমরা ভিতরে আসো, বসো এখানে।
আমরা আসবো না কেন? তুই আমাদের একমাত্র বোন আর একমাত্র ভাগ্নির বিয়ে বলে কথা। তা জেনি মামুনি কোথায়? ওকে দেখছি না যে।
জেনি মনে হয় উপরের রুমে আছে, আসো তোমরা ভিতরে আসো, আমি ওকে ডেকে দিচ্ছি। থাক লিসা, জেনিকে আর ডাকতে হবে না, আমরা তো এসেই পড়েছি, দেখা তো আমাদের হবেই, তাই না?
এরপরে সবাই লিভিং রুমের সোফায় এসে বসে। লিসা মাত্র চারজনকে দেখে বলে,
ভাইয়া, ভাবি, বাকিরা সব কোথায়? ওরা আসেনি?
হ্যাঁ লিসা, ওরা আসতেছে সুগার গাড়িতে।
লিসা, মা কোথায়? ওনাকে দেখতে পাচ্ছি না যে। ছোট ভাবি, মা তার রুমেই আছে, দাঁড়াও আমি ডেকে দিচ্ছি। এতক্ষণ তোমাদের জন্যই ওয়েট করেছিল, এতক্ষণ এখানেই ছিল, কিন্তু তার কোমরে খুব ব্যথা, তাই একটু উপরে চলে গেছে। থাক লিসা, মাকে আর ডাকতে হবে না, দরকার হলে আমরা যাইয়া তার সাথে দেখা করে আসবো রুমে। না ভাবি, মা বলেছে তোমরা আসলেই তাকে যেন আমি ডাকি। আচ্ছা তুমি বসো, আমি ডেকে নিয়ে আসছি।
এরপরে লিসা একটা সার্ভেন্টকে বলে জিসু বেগমকে ডেকে দিতে। লিসা বসে সবার সাথেই কথা বলতেছিল। এরই মধ্যে তেজিমিন বাসার মধ্যে চলে আসে। কেমন আছো ফুপি? দরজার কাছে দাঁড়িয়ে তে কথাটা বলে। সবাই দরজার দিকে তাকায়।
তোরা এসে পড়েছিস?
লিসা বেগম সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। তেজিমিন দৌড়ে এসে জড়িয়ে ধরে লিসা বেগমকে। তিনি খুব খুশি হয় তেজিমিনকে দেখতে পেয়ে।
আমি ভালো আছি, তোরা কেমন আছিস তেজিমিন? আমরাও ভালো আছি ফুপি।
তেজিমিন লিসা বেগমকে ছেড়ে দিয়ে বলে, ফুপি, জেনি আপু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
মাত্রই আসলি, আর আসতে না আসতে আপু আপু করতে শুরু করে দিয়েছিস। আমাদের সাথে কি একটু সময় কাটানো যায় না? আচ্ছা যা, জেনি তার রুমেই আছে।
ওরা দুজন চলে যায় জেনির রুমের উদ্দেশ্যে। লিসা বেগমের চোখ পড়ে আয়ুর দিকে আর বলে,
আয়ু, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? আসো এইদিকে আসো।
আয়ু হেসে দেয় আর বলে,
ঠিক আছে আমি ফুপি, আপনি কেমন আছেন? আমি ভালোই আছি আয়ু, কিন্তু এখন একটু ব্যস্ত, মেয়ের বিয়ে বলে কথা। সেটা ঠিক বলেছেন ফুপি।
লিসার চোখ চলে যায় দরজার দিকে। সেখানে মাত্রই সুগা এসে দাঁড়িয়েছে হাতে দুইটা লাকিস নিয়ে। সেটা দেখে লিসা বেগম বলে,
সুগাতে এসেছিস?
হ্যাঁ ফুপি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তবে তুই একা কেন নিয়ে আসতে গেলি সব? আমাকে বলতি, আমি লোক পাঠাতাম।
আর বলো না, ওই সাতচন্নি দুটো ওদের লাকিসগুলো ফেলে রেখে চলে এসেছে।
আরো কি আছে? কাউকে পাঠাতে হবে লাগেজগুলো নিয়ে আসার জন্য?
না ফুপি, লাগবে না, জঙ্কুক ভাইয়া নিয়ে আসতেছে বাকিগুলো।
জঙ্কুকের নাম শুনে আরেম সাহেব, জিন বেগম, সুবিন, ইয়নজুন সবাই অবাক হয়। তখন আরেম সাহেব বলে,
জংকুক নিয়ে আসতেছে মানে? ও কি এসেছে?
হ্যাঁ বাবাই, জঙ্কুক ভাইয়া এসেছে তো, আমাদের সাথেই এসেছে।
কই রে আমার নাতিনরা কই? আমার কাছে আয় তো, কতদিন হইছে তোকে দেখি না।
সুগা তার দাদিকে দেখে কাছে এসে জিসু বেগমকে জড়িয়ে ধরে আর বলে, এই যে বুড়ি, তোমারে যে কত মিস করছি সেটা কি তুমি জানো?
আমিও তোমাকে খুব মিস করছি দাদু ভাই। তা আমার সতীন দুইটা কই? ওরা কই গেছে? ওগো যে দেখতে পাচ্ছে না।
দাদি কেমন আছো তুমি?
আমার লাল ভাই যে, লাল ভাই আসো আসো, আমার কাছে আসো, ওখানে দাঁড়িয়ে কেন আছো?
জঙ্কুক তার দাদির কাছে এসে দাদিকে জড়িয়ে ধরে। অন্যদিকে তেজিমিন চলে আসে জেনির রুমে। জেনি বিছানায় ভুট হয়ে ফোন ইনস্টল করতেছিল। তখনই তেজিমিন জেনির রুমে চুপি চুপি চলে আসে।
জেনি আপু, তুমি কি করছো?
জেনি ভয় পেয়ে যায় হঠাৎ কারো কথা শুনে, তা আবার এত কাছ থেকে। জেনি পাশে ফিরে তাকায় আর দেখতে পায় জিমিন ওর ফোনের দিকে তাকিয়ে আছে খুব কাছে বসে।
জিমিন, তুই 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 কখন এলি? সেই কখন থেকে এসে বসে আছি, অথচ তুমি তো ফোনের দিকে মনোযোগ দিয়ে বসে আছো, আমাদের দিকে তো তোমার কোনো খেয়ালই নেই।
সত্যি জিমিন, আসলে আমি খেয়াল করিনি যে তুই এসেছিস। আচ্ছা তে কোথায়? তেকে দেখতে পাচ্ছি না, ও কি আসেনি? আমি তো এখানেই আছি আপু, তুমি দেখতে পাচ্ছ না আমাকে? জেনি আবারও চমকে ওঠে, কারণ অন্য পাশ থেকে তে কথা বলে ওঠে। আহ, একটুর জন্য হার্ট অ্যাটাক করিনি। তোরা দুজন মিলে কি আমাকে মেরে ফেলতে চাস?
ইস, বললেই হলো, তুমি মরলে আমার জিজুর কি হবে? সেটাই তো, আমরা কত প্ল্যান করে এসেছি তোমার বিয়েতে অনেক মজা করব, আর তুমি কিনা মরার কথা বলছো।
কি বললি? তোরা তোদের জিজুর কথা চিন্তা করতেছিস আর আমার কথা একবারও চিন্তা করলি না? ফাজিল দুইটা, তোদের এখনো দুষ্টুমি কমেনি তাই না? আপু তুমিও আমাদেরকে ফাজিল বললে, দুষ্টু বললে। তে কথাটা গাল ফুলিয়ে বলে, সেটা জেনি দেখে একটু মুচকি হাসে আর বলে, আচ্ছা সরি বনু, আর কখনোই বলবো না। এবার খুশি তো? হুম, এখন খুশি।
আপু, তুমি এখন আর আমাদের বাড়িতে কেন যাও না বলো তো? সেই কবে গিয়েছিলে, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে, এরপর থেকে আর তুমি আমাদের বাড়িতে যাওই না কেন বলো তো? জানো তোমাকে আমরা কত মিস করি।
হঠাৎই জেনির মন খারাপ হয়ে যায়, তারপরও হাসার চেষ্টা করে। আসলে জিমিন, আমার পড়াশোনার একটু চাপটা বেড়ে গিয়েছিল, মাঝে একটু পড়াশোনার দিকে ফোকাস করেছিলাম, এই কারণেই আর কি যেতে পারিনি। আচ্ছা এইসব কথা বাদ দে। আচ্ছা মামা মামি ভাইয়া ভাবি সবাই কি এসেছে?
হুম আপু, সবাই এসেছে।
হ্যাঁ আপু সবাই এসেছে, আর ওই রাক্ষসটাও এসেছে, বলছিল আসবে না, তারপরও এসেছে। দূর, আর ভাল লাগে না।
তে তুই আর বড় হলি না, এখনো জঙ্কুক ভাইয়াকে রাক্ষস বলেই ডাকিস? রাক্ষস বলবো না তো কি বলবো, দেখতে তো রাক্ষসের মতোই। আচ্ছা চল সবার সাথে একটু দেখা করে আসি, কথা বলে আসি। আচ্ছা আপু চলো।
এরপরে ওরা তিনজন নিচে চলে যায়। এদিকে RM, জিন, সুবিন, ইয়নজুন সবার সাথে কথা শেষ করে তারা ফ্রেশ হওয়ার জন্য রুমে চলে যায়, তাদের জন্য যে রুমগুলো বরাদ্দ করা হয়েছে সেখানে। আর জংকুক সুগা লিভিং রুমে বসে জিসু বেগমের সাথে কথা বলতেছিল। সুগা ওদের তিনজনকে আসতে দেখে বলে, বুড়ি তোমার 303 বলতে না বলতেই এসে হাজির দেখো। তে দৌড়ে এসে জিসু বেগমকে জড়িয়ে ধরে আর বলে,
Satin, miss you so much, I miss you so much.
Jisu Begum একটু হাসে, কারণ জানে এইতে ছোটবেলা থেকেই চঞ্চল। তেকে যদি কেউ বকা দিত সাথে সাথে জিসু বেগমের কাছে এসে বিচার দিত আর পাশে বসে বকবক করত। এই 2টা মাস জিসু বেগম বাড়িতে ছিল না। তে যে তাকে মিস করেছে সেটা জিসু বেগম ভালোই বুঝতে পেরেছে। শুধু যে তে মিস করেছে তেমনটা না, জিসু বেগমও তের বকবক অনেক মিস করেছে।
আমিও তোমাকে মিস করেছি সতীন।
দাদির কথা শুনে তে তার দাদিকে ছেড়ে দেয় আর বলে,
তুমি আমাদের সাথেই বাড়িতে যাবে, আর বেড়াতে হবে না। তুমি এখানে অনেক দিন থেকেছো, আর থাকতে হবে না, ওকে? আচ্ছা ঠিক আছে দিদি ভাই, যাবো যাবো, তোমাদের সাথেই যাব। আমি কিন্তু রাগ করেছি সতীন, ছোট সতীনকে পেয়ে মেজো সতীনকেই ভুলে গেছো তাই না?
জিমিন গাল ফুলিয়ে ফুলিয়ে কথাটা বলে। জিসু বেগম একটু হাসে আর অন্যদিকে দুই ভাই তাকিয়ে তাকিয়ে ওদের কাণ্ড দেখছে।
আরে না গো দিদি ভাই, আমি তোমারে ভুলি নাই, আসো আসো আমার কাছে আসো।
জিমিন হেসে দেয়, সেটা দেখে তে জেনি দুজনেই হেসে দেয়। জিসু বেগমকে জড়িয়ে ধরে, সেটা দেখে সুগা মনে মনে বলে, ড্রামা কুইন, আপনাদের ড্রামা শেষ হয়েছে, আমরা কি এখন আসতে পারি? জঙ্কুকের কথা শুনে সবাই জঙ্কুকের দিকে তাকায়। তে তো খেয়ালই করেনি যে জঙ্কুক এখানেই বসে আছে। তে মিটিমিটি করে জঙ্কুকের দিকে তাকায়, আবার জিসু বেগমের দিকে তাকিয়ে বলে,
দেখছো সতীন, তোমার নাতি আমাদের দেখে হিংসে করছে, আমাদেরকে তুমি বেশি ভালোবাসো না এই জন্য। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। তবে দিদি ভাই এখন ফ্রেশ হয়ে নাও, সেই কখন থেকে বাহিরের পোশাকই আছো, যাও ফ্রেশ হয়ে আসো। হুম দাদি, আমরা ফ্রেশ হতে যাচ্ছি, এই তে চল আমরা ফ্রেশ হয়ে আসি।
জিমিন তের হাত ধরে ওখান থেকে নিয়ে যায়। ওদের দুজনকে একটা রুম দেওয়া হয়েছে। সেই ছোটবেলা থেকে তে জিমিন এখানে বেড়াতে আসলেই এই রুমটাতেই থাকতো, সেই রুমটাই ওদের জন্য বরাদ্দ করা হয়েছে। ওরা দুজনেই সেই রুমে চলে যায়।
দাদা ভাই তোমরাও ফ্রেশ হয়ে নাও, সেই কখন এসেছো এখনো ফ্রেশ হওনি, যাও তোমরাও ফ্রেশ হয়ে আসো।
জঙ্কুক আচ্ছা বলে চলে যায়, সুগাও চলে যায়, কিন্তু জেনি এক জায়গায় দাঁড়িয়ে থাকে জঙ্কুকের চলে যাওয়ার দিকে তাকিয়ে। জঙ্কুক রুমে চলে আসে, গায়ের শার্টটা খুলে লাকিজ থেকে তোয়ালে বের করে ওয়াশরুমে চলে যায়।
জংকুক কারোর সাথে রুম শেয়ার করতে পছন্দ করে না, সেটা সবাই জানে। তাই জংকুকের জন্য লিসা বেগম রুম আগে থেকেই গুছিয়ে রেখেছিলেন। অন্যদিকে তের ফ্রেশ হওয়া শেষ, জিমিন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেছে। তে রুমে বসে একা একা কি করবে সেটাই ভাবতেছিল। হঠাৎই তার জিজু বেগমের কথা মনে পড়ে। তে মনে মনে বলে,
আমি দাদুকে সব বলে দিব, এতদিন ওই রাক্ষসটা আমার সাথে যা যা করেছে, এটাই সঠিক সময়, যাই দাদুকে সব বলে দেই।
এই বলেই তে রুম থেকে বের হয়। সামনে জেনিকে দেখতে পায়, ডাক দিতেই যাবে, তার আগেই জেনি জংকুকের রুমে চলে যায়। জিজু বেগমের রুমে যেতে হলে তেকে জংকুকের রুমের সামনে দিয়ে যেতে হবে। তে জেনিকে আর ডাক না দিয়ে সোজা জিজু বেগমের রুমের দিকেই যাচ্ছিল, তবে জংকুকের রুমের সামনে এসে থেমে যায়। তের কানে জংকুকের রুম থেকে কিছু কথা ভেসে আসে, সেটা শুনেই তে ওখানেই থমকে যায়, কারণ জংকুকের রুমের দরজা খোলাই ছিল, সামান্য একটু চাপিয়ে রাখা ছিল। এইদিকে জংকুক ফ্রেশ হয়ে এসে শার্ট পরতেছিল, তখনই জেনি জংকুকের রুমে আসে। জংকুক বুঝতে পারে যে কে এসেছে। জংকুক পিছনের দিকে না তাকিয়েই বলে, জেনি কিছু কি বলবি? জেনি তো খুব অবাক হয়, জংকুক ভাইয়া না দেখে কিভাবে বুঝলো যে ও রুমে এসেছে?
হ্যাঁ, একটা কথা জানতে চাই।
বল, কি জানতে চাস তুই?
জংকুক ভাইয়া, তুমি কেন এমন করলে?
কিসের কথা বলছিস? কি করেছি আমি? জংকুক চুল ঠিক করতে করতেই কথাটি বলে।
জংকুক ভাইয়া, তুমি সবই জানো, তারপরেও কেন না জানার ভান করছো? তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো না জংকুক ভাইয়া?
জংকুক জেনির কথা শুনে পিছনের দিকে ফিরে তাকায় আর বলে, আচ্ছা তোর কেন মনে হলো যে আমি তোকে ভালোবাসি, সেটা আগে বলতো। জেনি একটু থমকে যায় আর বলে, মানে? মানে তুই কিভাবে বুঝলি যে আমি তোকে ভালোবাসি? জেনি কিছুক্ষণ চুপ করে থাকে, এরপরে বলে,
কেন তুমি জানো না? তুমি ছোটবেলা থেকে আমার খেয়াল রাখতে, অনেক আদর করতে, আমি যা বলতাম সেটাই তুমি করতে, যা চাইতাম সেটাই তুমি এনে দিতে। এটা কি ভালোবাসা না? এগুলো কি ভালোবেসে করতে না তুমি বলো?
জংকুক জেনির কথা শুনে একটু মুচকি হাসে, এরপরে বলে, জেনি তুই কি এখনো বাচ্চা থেকে যাবি? কাল তোর বিয়ে আর আজ বাচ্চাদের মতো কথা বলছিস। জেনি অবাক দৃষ্টিতে জংকুকের দিকে তাকিয়ে থাকে আর বলে,
আমি বাচ্চাদের মতো কথা বলছি ভাইয়া? তোমাকে আমার বাচ্চা মনে হলো?
হ্যাঁ, তুই বাচ্চাদের মতনই কথা বলছিস। আমি তোকে বোনের নজরে দেখি জেনি। জিমিন যেমন আমার বোন, ঠিক তুইও তেমনই আমার কাছে। তাই তোকে আদর করতাম, যা বলতি তাই করতাম। এর মানে এই না যে আমি তোকে ভালোবাসি লাইফ পার্টনার হিসেবে। আমি ভালোবাসি, তবে বোন হিসেবে।
কেন তুমি আমাকে লাইফ পার্টনার হিসেবে ভালোবাসো না জংকুক ভাইয়া? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম।
হ্যাঁ জেনি, আমি বুঝতে পেরেছিলাম সেদিন যেদিন লিসা ফুফি তোর সাথে আমার বিয়ের কথা বলেছিল।
এটা তোর দোষ না, তোর বয়সের ভুল আর তোর বোঝাই ভুল। আচ্ছা তুই ভেবে দেখ, আমি কি তোকে কখনো বলেছি যে আমি তোকে ভালোবাসি? জেনি চুপ হয়ে যায়, আর কোনো কথাই বলে না। জেনি বুঝতে পারে যে এটা ওর ভুল ছিল। তখন জেনি বলে,
আমি তো এরকম কখনো ভেবে দেখিনি।
আমি জানি তুই এভাবে কখনো ভেবে দেখিসনি, আর এই জন্য গত এক বছর ধরে আমাদের বাড়িতেও যাসনি। আমি চেয়েছিলাম তোকে বুঝিয়ে বলার জন্য, তবে তোকে পাইনি।
তবে কি আমার ভালোবাসাটাও মিথ্যে ছিল?
না রে পাগলি, তোর ভালোবাসা মিথ্যে ছিল না, তবে তুই আমাকে ভাই হিসেবেই ভালোবাসিস, অন্য কিছু হিসেবে না। তুই ভেবে দেখ, তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে তুই কখনোই বিয়েতে রাজি হতে পারতি না, অন্য কাউকে ভালোবাসতে পারতি না। তাহলে ওটা তুই আমাকে ভাই হিসেবেই ভালোবাসিস। জেনি মনে মনে বলে, ঠিকই তো বলেছে ভাইয়া, আমি যদি তাকে ভালোবাসতাম তাহলে অন্য কাউকে কিভাবে বিয়ে করতে যাচ্ছিলাম? তার মানে আমি তাকে ভাই হিসেবে ভালোবেসেছি, অন্য কিছু হিসেবে না। জেনি মুখে বলে,
সরি ভাইয়া, হয়তো আমার বোঝাই ভুল ছিল, আমি ভুল করেছি।
It's okay jenny, এটা নিয়ে আর ভাবিস না, সামনের দিকে ফোকাস কর।
আচ্ছা ভাইয়া, এখন আমি যাই, মা সবাইকে লাঞ্চের জন্য ডেকেছিল, তাই তোমাকে ডাকতে আসলাম। আসো নিচে আসো, মা সবার জন্য ওয়েট করতেছে।
এই বলেই জেনি রুম থেকে বের হতে নেয়। জেনি, কাই কখন আসবে?
ও কাই ভাইয়া, কাই ভাইয়া তো কাল সকালের ফ্লাইটে আসবে।
ও আচ্ছা।
ভাইয়া আমি এখন যাই, তুমি আসো।
এই কথা বলেই জেনি রুম থেকে বেরিয়ে যায়। তে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনতেছিল। যখনই জেনি বের হয়ে যায় তখন তে লুকিয়ে পড়ে। জেনি চলে গেলে তে আবারও বের হয়। জংকুকের রুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে শুরু করে,
সত্যি কি রাক্ষসটা জেনি আপুকে ভালোবাসে না, নাকি জেনি আপুর বিয়ে দেখে মিথ্যে কথা বলছে? এই জন্যই কি রাক্ষসটা এই বাড়িতে আসতে চাইছিল না?
হঠাৎই তের ভাবনার মাঝে টান পড়ে। জংকুক তেকে এক টান দিয়ে রুমের ভিতরে নিয়ে আসে আর দরজা লাগিয়ে দেয়। তে ভীষণ ভয় পেয়ে যায়। হঠাৎ ঝড়ের গতিতে কি হলো সেটাই তে বুঝতে পারছে না।